তো আমরা আজকে পানাহাচেল থেকে বেরিয়ে চলে এসেছি সান হুয়ানে। তো আমরা কি করছি, এই পুরোটাই যে লেক অ্যাটিটলান, অ্যাটিটলানের ধার দিয়ে অনেক ছোট ছোট টাউন আছে, ওই টাউনগুলো আমরা ঘুরে দেখছি। সবকটা না, তিন চারটে হয়তো ঘুরে দেখবো। ওই সোজা ওইখানে হচ্ছে পানাহাচেল, যেখানে আমরা আছি আর কি। আর আপাতত আমরা এসে গেছি সান হুয়ান। আমার পিছনে যে এই বোটটা, এই বোটটা করে আমরা এসেছি। এক একজনের ভাড়া নিল তিরিশ, থার্টি কেচালস। আর আমার বাঁদিকে দেখুন ওই যে ভলক্যানোটা, ওটার নাম হচ্ছে সান সান পেড্রো ভলক্যানো। আর আমরা এখন যাচ্ছি হেঁটে সান হুয়ান টাউনে। জলের অ্যাক্টিভিটি, এই বোট রাইড এটসেট্রা আমার খুব একটা পছন্দের না, কিন্তু কিছু করার নেই আর কি। এখানে একটা ভিলেজ থেকে আরেকটা ভিলেজ যেতে গেলে কিছু করার নেই, বোট নিতেই হবে। খুব সুন্দর সান হুয়ান। যেমন পানাহাচেলে আমরা আছি, পানাহাচেল একদম প্রচুর লোকজনে ভর্তি আর কি, কিন্তু এই ছোটো ছোটো টাউনগুলো অনেকটাই কোয়াইট আর কি, অনেকটাই চুপচাপ আর খুব সুন্দর এগুলো। সান হুয়ান সত্যিই খুব সুন্দর। আমি তো ভাবছিলাম যে পানাহাচেল যেখানে আমরা আছি সেটাই খুব সুন্দর, না না, কোনো কোনো কম্প্যারিজনই হয় না। তো সান হুয়ান ডেফিনেটলি অনেক বেশি সুন্দর আমরা যেখানে আছি পানাহাচেল তার থেকে আর কি। অসাধারণ সুন্দর একটা ক্যাথিড্রাল এখানে। এখন যাব ভেতরে, ঢুকবো ক্যাথিড্রালটা। সান হুয়ান সত্যি খুব সুন্দর। এই ক্যাথিড্রালটার ভেতরে আছি এই মুহূর্তে আমরা। এখানে একটা খুব কালারফুল রাস্তা এলাম আসলে, দেখুন। আর ওপরে প্রচুর পরিমাণে সোমব্রেরো ঝুলছে, প্রচুর টুরিস্ট এইখানে এই রাস্তাটায়।
এখানকার সবকটা রাস্তাই বেশ সুন্দর। দেখুন এই আরেকটা রাস্তা, এখানে দেখলাম ডাব বিক্রি হচ্ছে। তো জিজ্ঞেস করলাম কত, বললো আর কি দশ কেচাল, মানে আর কি প্রায় একশো একশো দশ টাকা মতো আর কি। গ্রাসিয়াস। দারুণ মিষ্টি ডাবটা, দুর্দান্ত খেতে। তো আমি এখানে বসে ডাব খাচ্ছি, পাশেই আর কি ডাবের দোকানটা। খাওয়া হয়ে গেলে ওনাকে বলবো যে কেটে হাফ করে দিতে, তাহলে ভেতরে আর কি শাঁসটাও খাওয়া যাবে। এখান থেকে দেখতে পাচ্ছি প্রচুর শাঁস আছে ভেতরে। আমরা সান হুয়ানের সাইট সিইং শেষ করে এখন একটা টুকটুকে বসলাম। এটা নিয়ে যাচ্ছে পরের ভিলেজটাতে, নেক্সট টাউনটাতে, যেটার নাম হচ্ছে সান পেড্রো। তো খুব সান পেড্রো খুব একটা দূর না, কাছেই। তো টুকটুকে করে আর কি আমাদেরকে দশ কেচাল পার পার্সন করে ভাড়া পড়ছে। চলে এসেছি এখন পরের ভিলেজটা সান পেড্রোতে। সামনে একটা চার্চ দেখতে পাচ্ছি, তো এখন আমরা চার্চে যাব, তারপরে এই ভিলেজটা একটু ঘোরাঘুরি করব, তারপরে এখান থেকে আরেকটা ভিলেজে যাব। চার্চের সামনেই চোখে পড়লো একটা চিকেন বাস। তো চিকেন বাসগুলো দুর্দান্ত আর কি, প্রচুর লাইট দেয়, সাউন্ড দেয়, হেভি রাশ চালায়। তো যাই হোক, এই হচ্ছে চিকেন বাস। আর আমরা এখন যাচ্ছি চার্চে। চিকেন বাস এগুলোকে বলে, তার কারণ আমি ঠিক জানি না কেন যেগুলোকে চিকেন বাস বলে। এক জায়গায় আমি পড়ে দেখলাম যে এখানে বাসের মধ্যে লাইভ অ্যানিমালস নিয়ে যাওয়া হয়, তাই জন্য আর কি একে চিকেন বাস বলে, জন্তু জানোয়ার নিয়ে যায় বলে। অথবা কেউ একজন বলল যে বাসের মধ্যে এত লোক ওঠায় আর কি, যে মনে হয় যেন একদম মানে গরু ছাগল নিয়ে যেরকমভাবে বাস যায় সেভাবে নিয়ে যায় আর কি লোকজন আর লোকজনদের, তাই জন্যই হয়তো চিকেন বাস বলে।
এই হচ্ছে চার্চটা, মনে হয় চার্চটা বন্ধ আছে, দরজা তো দেখছি বন্ধ, মনে হয় ভেতরে ঢোকা যাবে না। তো সান পেড্রো এই ভিলেজটা আর কি অন্যান্য বাকি ভিলেজগুলোর থেকে একটু সস্তা, তাই ব্যাকপ্যাকাররা আর কি এখানে থাকতে ভালোবাসে। যারা আর কি এক সপ্তাহ দশ দিনের জন্য এখানে এসছে তারা হয়তো এইখানেই থাকবে, কারণ এখানে হোটেল বা খাওয়া খরচা একটু হলেও সস্তা। সান পেড্রোতেই আছি, আর এই রাস্তাটা সোজা নেমে গেছে একদম বোট স্টেশনের দিকে আর কি, যেখান থেকে আর কি বোটগুলো ছাড়ে। আমরা এখান থেকে একটা বোট নিয়ে নেক্সট ভিলেজে যাব, যেটার নাম হচ্ছে সান্টিয়াগো। লেকের ধারে ছোট্ট একটা বার দেখতে পেলাম, খুবই সুন্দর এই বারটা। তো আমরা কি করলাম, জাস্ট দুটো ড্রিঙ্কস অর্ডার করে এখানে আর কি বসলাম। তো যেখানে আমরা বসলাম সেখান থেকে আমাদের সামনে লেক আর উল্টো দিকে পাহাড়ের অসাধারণ ভিউটা দেখাই আপনাদের। তো আমরা বোট স্টেশনে এসে গেছি। সান্টিয়াগো বলে একটা ছোট ভিলেজে যাওয়ার কথা ছিল, কিন্তু এরা বললো পাবলিক বোট নেই, প্রাইভেট ভাড়া করতে হবে। না, প্রাইভেট প্রাইভেট অনেক অনেক টাকা চাইছে এরা। তাই জন্য এই সামনের যে সাদা বোটটা, এটা করে আমরা একটা অন্য ভিলেজে যাচ্ছি, যেটার নাম হচ্ছে সান্টা ক্রুজ। এই হচ্ছে বোটে ওঠার লাইন। ও দুটো কুকুরও যাচ্ছে আমাদের সাথে। ওই আমরা দুজনেই আসলে কুকুর বিড়াল খুব পছন্দ করি, সুতরাং বোটে দুটো কুকুর কোনো অসুবিধা নেই আমাদের।
আমরা এখন সান্টা ক্রুজ বলে একটা ছোট্ট মানে ভিলেজে এলাম আর কি। এইখানটা আসার কারণটা হলো এখান থেকে সামনের দুটো ভলকানো খুব ভালোভাবে দেখা যায়। যদিও এখন একটু মেঘলা, রোদ্দুরটা নেই, কিন্তু তাও দেখা যাচ্ছে। আমার ডান দিকে হচ্ছে সান পেড্রো আর বাঁ দিকে হচ্ছে টলিমন, দুটোই ভলকানো। আর ঠিক টলিমনের পিছনে, মানে ওই রকম জায়গায়, ওটার পিছনে আর কি অ্যাটিটল্যান্ড ভলকানো। এখান থেকে হয়তো খুব একটা ভালো করে দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে লেক অ্যাটিটল্যান্ড চারদিকে। অ্যাটিটল্যান্ড লেক ঘুরে আমরা ফিরে চলে এসেছি এখন আমাদের হোটেলে। এই যে আমাদের হোটেল। তো এখন আর কি জাস্ট ভেতরে যাব, একটু রেস্ট ফেস্ট করবো, তারপরে একটু বাদে হয়তো আমরা ডিনার করতে বেরোবো। জানাবেন কমেন্ট বক্সে কিরকম লাগলো এই লেক অ্যাটিটল্যান্ডের ভিডিওটা। আর কালকে আমরা যাচ্ছি অ্যান্টিগা, অ্যান্টিগা থেকে আবার একটা নতুন ভ্লগ নিয়ে আসবো।